আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম জাবালে সুর পাহাড়ে। এই পাহাড়ের ঘটনা অনেকেরই জানা, তারপরও আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই। এই সুর পাহাড়ের উচ্চতা 5000 ফিট। আর যদি কেউ এই পাহাড়ে উঠতে চায় তাহলে তাকে 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে উঠতে হবে। জাবালে সুর পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক ঘটনা ঘটেছিল। যখন কাফেররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছিল, ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুর পাহাড়ে 3 দিন অবস্থান করেছিল, যার প্রবেশপথে তাৎক্ষণিকভাবে মাকড়সা জাল বুনেছিল এবং কবুতর ডিম পেড়েছিল। এই সেই জাবালে সুর পাহাড়। আর ঠিক সৌদি আরবের মরুভূমি, তো পাহাড়ের মরুভূমি, কোথাও একটু গাছ নাই, আর পাহাড়গুলো দেখলে মনে হয় যেন পোড়া পোড়া একটা ভাব। এই পাহাড়ের উপরে কিন্তু অনেক মানুষ উঠছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা গতকালকে যেহেতু একটা পাহাড়ে উঠেছিলাম, তো আমাদের ইচ্ছা ছিল আজকেও আমরা এই পাহাড়ে উঠব, তো সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমরা গতকাল যে পাহাড়ে উঠেছিলাম তার উচ্চতা ছিল 2100 ফিট। তো যেহেতু আমরা গতকালকে পাহাড়ে উঠেছিলাম, আমাদের পায়েটা অনেক ব্যথা আছে, আমরা আর আজকে এটাতে উঠবো না, ইনশাল্লাহ আমরা দেখে চলে যাব। আজকে আমরা যে পাহাড়টি আজকে ভ্রমণ করতে আসলাম, এটা জাবালে সুর। তো আমাদের বড় ইচ্ছা ছিল যে আজকে ওখানে যাব, কিন্তু আসলে আমরা আজকে যেতে পারছি না, কারণ আমাদের পায়ে একটু ব্যথা আছে, কারণ গতকালকে যে পাহাড়ে উঠেছিলাম, তো আজকে আমাদের ওঠা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, যতটুকু সম্ভব হচ্ছে এই দূর থেকে এটাই চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। আর এখানে কিন্তু এই যে দেখুন, এরা বসে আছে, এই যে কবুতরের আদার নিয়ে, এখান থেকে অনেকে আদার নিচ্ছে। এখানে এই যে কবুতর পানি খাচ্ছে, লাখে লাখে কবুতর কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই জিনিসটা আমার যেমন পাহাড় দেখতে ভালো লাগে, আর কবুতর আমার আরো বেশি ভালো লাগে কবুতর দেখতে, কারণ আমি নিজেও বাসায় কবুতর পালন করি। আর এই যে জালালি কবুতর, এটা কিন্তু আমার বেশি পছন্দ এই কবুতরগুলো। আর এই কবুতরগুলো একবারে আমাদের কাছেই আছে, এরা এই পাহাড়ের উঁচুতেই থাকে, এখানেই ডিম পাড়ে। তো লাখ লাখ কবুতর, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো এখানে এসে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে এই জাবালে সুর দেখার সৌভাগ্য আমাদের হলো।